আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে পনির বিরিয়ানি বানিয়ে দেখাবো। স্পেশালি যারা ভেজিটেরিয়ান আছেন তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। আর এই বিরিয়ানিটা বানানো যেমন সহজ, তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক বেশি ডিলিশিয়াস। তাই আপনারা কিন্তু চাইলে এই বিরিয়ানিটা যে কোনো নিরামিষের দিনে লাঞ্চ বা ডিনারের মেনুতে রাখতে পারেন। তবে এই নিরামিষ পনির বিরিয়ানিটা কোন পদ্ধতিতে বানালে এটার স্বাদ সব থেকে বেশি ভালো আসবে, তার জন্য থাকবে কিন্তু এই ভিডিওতে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
নিরামিষ পনির বিরিয়ানিটা বানানোর জন্যে প্রথমে আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য আমি একটা ছোট বোলের ভেতরে নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন ইয়োগার্ট বা টক দই, 1 টেবিল স্পুন আদা paste, half cup tomato puree, 1 teaspoon ধনে গুঁড়ো, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন শাহি জিরের গুঁড়ো, 1/3 টিস্পুন জয়িত্রীর গুঁড়ো, 1/3 টিস্পুন জায়ফলের গুঁড়ো, 1½ টিস্পুন কাঁচা লঙ্কা পেস্ট, 1/3 টিস্পুন হলুদ গুঁড়ো ও হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলার পেস্টটাকে আমি কিন্তু একটু পরে ইউজ করব। এ পর্যায়ে কিন্তু আমার মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি পনিরগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এখানে 200 গ্রাম পনির, সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে পনিরগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে পনিরগুলোকে কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এবার আমি 4 টুকরো করে কাটা একটা আলু অ্যাড করে আবারও একটু এগুলোকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমি পনিরগুলোকে ফ্রাই করার সময় কিছুটা নুন হলুদ অ্যাড করেছিলাম, আর সেই সেম তেলেই কিন্তু আমি আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি, তাই এখানে আমি কিন্তু নতুন করে আর নুন হলুদটা অ্যাড করলাম না।
দেখুন, এই পর্যায়ে আলুগুলোকেও কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি পরিমাণ মতো কাজু বাদাম দিয়ে 1 মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। আর এগুলো ফ্রাইয়ের মাঝপথে আমি এখানে পরিমাণ মতো কিশমিশ অ্যাড করে আবারও 30 সেকেন্ড মতো ফ্রাই করে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে এগুলোকে কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, 1 টেবিল স্পুন ঘি ও হাফ টি স্পুন সুগার। আর এ পর্যায়ে একটু সুগার অ্যাড করলে কিন্তু সুগারটা ক্যারামেলাইজড হয়ে বিরিয়ানিটাতে খুব সুন্দর একটা কালার আসতে হেল্প করবে। দেখুন, অলরেডি এটাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা সেই মশলার পেস্টটা। এরপরে আমি এটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা খুব ভালো করে চলে যায়। এ পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে আগে থেকে ফ্রাই করে রাখা সেই আলু, পনির ও স্বাদ মতো নুন অ্যাড করে এগুলোকে হালকা একটু কষিয়ে নেব। পনিরটা যেহেতু কুক হতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না, তাই এখানে কিন্তু জলটা একটু হিসেব করে অ্যাড করতে হবে। আর এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে 5 মিনিট মতো কুক করে নেব। দেখুন, এ পর্যায়ে এটাকে কিন্তু আমার কুক করে নেওয়া কমপ্লিট। আর তাছাড়া আমি ঝোলটাকে কিন্তু এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলুগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে অন্য পাত্রে তুলে নেব। এবার আমি বিরিয়ানির জন্য রাইসটাকে কুক করে নেব। তার জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। আর এই ঘিটা অ্যাড করার কারণে কিন্তু রাইসটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোবে এবং রাইসটাকে বেশ ঝরঝরে হতেও হেল্প করবে। এরপরে আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো স্টার আনিস, দুটো বড় এলাচ, এক টুকরো জয়িত্রী, পরিমাণ মতো গোটা গরম মশলা ও 1/3 স্পুন গোটা জিরে। আর এই ফোড়নটা অ্যাড করার কারণেও কিন্তু রাইসটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। আর এটাকে আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল। আর এখানে কিন্তু জলটা একটু বেশি অ্যাড করতে হবে, তাতে করেও কিন্তু রাইসটা বেশ ঝরঝরে হবে।
এখন আমি এখানে অ্যাড করছি কিছুটা নুন, যাতে রাইসটার ভেতরে নুনটা ঠিকঠাক মতো ঢোকে। এবার আমি এটাকে ঢেকে দিলাম যতক্ষণ না জলটা খুব ভালো করে ফুটে উঠছে। দেখুন জলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে খুব ভালো করে ক্লিন করে রাখা 250 গ্রাম বাসমতি রাইস ও 1 টিস্পুন লাইম জুস বা লেবুর রস। আর এ পর্যায়ে একটু লাইম জুস অ্যাড করলে কিন্তু রাইসটা ভেঙে যাবে না, বরং আরও বেশি ঝরঝরে হবে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে রাইসটা 85% মতো কুক হওয়ার জন্যে। এ পর্যায়ে আমি একটু চেক করে দেখব যে রাইসটা 85% মতো কুক হয়েছে কিনা। এটা কিন্তু অলরেডি 85% মতো কুক হয়ে গেছে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে রাইসটা থেকে ফ্যানটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আমি আগে থেকে কিন্তু হাফ কাপ মিল্কের ভেতরে পরিমাণ মতো স্যাফরন বা কেশর দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো রোজ ওয়াটার, পরিমাণ মতো কেওড়া সেন্ট ও পরিমাণ মতো মিঠা আতর। আর এগুলো অ্যাড করার কারণে কিন্তু পনির বিরিয়ানিটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। আর এই মিশ্রণটাকে আমি কিন্তু একটু পরে ইউজ করব। এবার আমি পনির বিরিয়ানিটাকে দমে বসাবো। তার জন্য আমি এইরকম একটা ছড়ানো প্যানের ভেতরে প্রথম এক লেয়ার দিয়ে দিচ্ছি গরম রাইস। আর রাইসটা কিন্তু গরম থাকা অবস্থাতেই অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু বিরিয়ানিটা পারফেক্টলি তৈরি হবে না। স্পেশালি যে কোনো biryani দমে বসাতে হলে কিন্তু প্যানটা একটু ছড়ানো হলে ভালো হয়, কেননা তাতে করে কিন্তু বিরিয়ানিটা বেশ ঝরঝরে হয়। এরপরে আমি সেকেন্ড লেয়ারে দিয়ে দিচ্ছি আগে থেকে কুক করে রাখা সেই পনির ও আলুগুলো। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এরপরে আমি এখানে অ্যাড করছি 3টে কাঁচা লঙ্কা চেরা, 3টে আলু বোকরা, আগে থেকে ফ্রাই করে রাখা অর্ধেক পরিমাণ কাজু কিশমিশ, পরিমাণ মতো স্যাফরন মিশ্রিত মিল্ক ও হাফ টেবিল স্পুন ঘি। থার্ড বা ফাইনাল লেয়ারে আমি বাকি রাইসটা দিয়ে এভাবে পুরোটা কভার করে দিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করছি বাকি অর্ধেক কাজু কিশমিশ, 3টে কাঁচা লঙ্কা চেরা, দুটো আলু বোখরা, পরিমাণ মতো স্যাফরন মিশ্রিত মিল্ক ও হাফ টেবিল স্পুন ঘি।
এখন আমি এটাকে একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে খুব টাইট করে র্যাপ করে নিচ্ছি, যাতে স্টিমটা বাইরে বেরোতে না পারে। এরপরে আমি এটাতে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। বিরিয়ানিটা দমে বসানোর জন্যে আমি তাওয়াটাকে কিন্তু আগে থেকে খুব ভালো করে গরম করে রেখেছি। এখন আমি বিরিয়ানির প্যানটাকে এই গরম তাওয়ার উপরে বসিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 15 মিনিটের জন্যে দমে দিয়ে রাখবো। পনির বিরিয়ানিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি প্যানের লিড ও র্যাপ পেপারটাকে তুলে নিচ্ছি। এবার আমি এরকম একটা রাইস কাটার স্পুন দিয়ে সব কিছুকে খুব ভালো করে সাবধানে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, যাতে রাইসটা আবার ভেঙে বা কেটে না যায়। আর তাছাড়া দেখুন, বিরিয়ানিটা গরম থাকা অবস্থাতেও কিন্তু বেশ ঝরঝরে হয়েছে এবং এটা দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর তাছাড়া দেখুন, পনির বিরিয়ানিটা কিন্তু এখন আমার পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এবার আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং ডিশে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.